যেই নেতা যখন কথা বলে সদা সর্বদাই ইসলামের বিপরীতে জাহিলিয়াতের বিরুদ্ধে গর্জন দিয়ে কথা বলে, গোটা দুনিয়া যদি গণতন্ত্রের পক্ষে চলে যায়, একাই নির্ভীক সেনা হয়ে একাই গণতন্ত্রের বিপক্ষে কথা বলবে, একাই লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে কথা বলবে, কাউকে পরোয়া করবে না, এমন নির্ভীক নেতার পিছনেই আমাদেরকে থাকতে হবে। আল্লাহ পিঁপড়ার নেতা ছিল, ওই নেতা বাকি নামলদেরকে, বাকি পিঁপড়াদেরকে বলতেছিল যে তোমরা এই জায়গা থেকে সরে যাও, তোমরা এখান থেকে একটা নিরাপদ স্থানে চলে যাও, না হলে সুলাইমানের দলেরা আমাদেরকে না বুঝেই, না জেনেই, হ্যাঁ না জেনে আমাদেরকে পিষ্ট করে ফেলতে পারে। আর এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে মেনশন করছেন। আল্লাহু আকবার। তার মানে পিঁপড়া যে একটা বুদ্ধিমান প্রাণী, পিঁপড়াদের যে বুদ্ধি আছে, তারা যে সমাজবদ্ধ জীবন যাপন করে, এটা কোরআনের এক আয়াতেই আল্লাহ বলে দিয়েছেন। আর সায়েন্সকে এটা বছরের পর বছর গবেষণা করতে হয়। একটা পিঁপড়ার নেতা বলছে যে তোমরা সরে যাও, আমরাও এমন নেতা কামনা করি আমাদের সমাজে যারা আমাদের যুব সমাজকে এই মদ, নারী আর পলিটিক্সের নাম দিয়ে রাজনীতির মাঠে নামিয়ে তাদের জীবনগুলোকে কেড়ে নেওয়ার দিকে ধাবিত করবে না, বরঞ্চ আমরা এমন নেতা কামনা করি যারা সদা সর্বদা এই সমস্ত গণতন্ত্র, সমাজতন্ত্র, আপনার পুঁজিবাদ, মেটালিজম, সমস্ত ইহুদি খ্রিস্টানদের মতবাদ থেকে দূরে রেখে আমাদের নেতারা আমাদের সন্তানদেরকে বলবে তোমরা আসো, কোরআন সুন্নাহর দিকে আসো, তাওহীদের দিকে আসো, জীবন যদি দিতে হয় ইসলামের জন্য দাও। কি ছোট্ট একটা দাবি আদায়ের জন্য তুমি জীবন দিবা, যদি জীবন দিতেই হয় তুমি আল্লাহর জন্য দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শাহীদ, তাহলেই যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীন কায়েম করার জন্য জীবন দিবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে শহীদ। আমরা এমন নেতা কামনা করি যারা আমাদের যুব সমাজকে, যারা আমাদেরকে পরিচালিত করবে আল্লাহর বিধান অনুযায়ী, তারা সদা সর্বদা ইসলামের এই গৌরব গৌরবময় গাথাকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য, যেই গৌরব ইতিহাস আমরা হারিয়ে ফেলেছি সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য যারা যেই নেতা কাজ করবে, আমাদের এমন নেতার পিছনেই থাকা উচিত। কিসের এই ডেমোক্রেট নেতা যারা এই সমস্ত গণতন্ত্র, আপনার এই সেকুলারিজম, এই সমস্ত কিছুর উপর বিলিভ করে, যারা গণতন্ত্রের মাধ্যম দিয়ে চলাফেরা করে, যারা মানুষ মারার রাজনীতি করে, যারা এই সমস্ত দলবাজির রাজনীতি করে, সদা সর্বদাই মানুষকে আঘাত করা, হিংসা বিদ্বেষ ছড়ানো, একদল আরেকজনের গীবত করা, সমালোচনা করা, এমন নেতার পিছনে না থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন নেতার পিছনে জীবন যাপন করার তৌফিক দান করুন যেই নেতা যখন কথা বলে শুধুমাত্র জান্নাতের পথ দেখানোর জন্যই বলে, যেই নেতা যখন কথা বলে আমার আদর্শিক দিক ঠিক আছে কিনা এই জায়গাতে গিয়ে আমাকে কথা বলে, যেই নেতা যখন কথা বলে সদা সর্বদাই ইসলামের বিপরীতে জাহিলিয়াতের বিরুদ্ধে গর্জন দিয়ে কথা বলে, গোটা দুনিয়া যদি গণতন্ত্রের পক্ষে চলে যায়, একাই নির্ভীক সেনা হয়ে একাই গণতন্ত্রের বিপক্ষে কথা বলবে, একাই লা ইলাহা ইল্লাল্লাহর পক্ষে কথা বলবে, কাউকে পরোয়া করবে না, এমন নির্ভীক নেতার পিছনেই আমাদেরকে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে এমন নেতার পিছনে জীবন যাপন করার তৌফিক দান করুন। আর এমন নেতাই আমাদেরকে দিক যেই নেতাদের মাধ্যম দিয়ে আমরা সারা পৃথিবীতে যে মুসলমানরা অত্যাচার